কোনো সম্পত্তির মালিক যদি বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তো হয়তো রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকতে পারে, ব্যক্তিগত ব্যবসায়িক কাজে কিংবা বিদেশে থাকতে পারে, সে তখন তার জমির দেখাশোনা, বিভিন্ন সমস্যার সৃষ্টি হলে এগুলো দেখাশোনার জন্য একজন পাওয়ার অব অ্যাটর্নি নিযুক্ত করেন কিংবা আমমোক্তার। তো এই আমমোক্তার ও পাওয়ার অব অ্যাটর্নি বিভিন্ন রকম হতে পারে। কেউর জমি দেখাশোনা, কর খাজনা দেওয়া, আবার কেউর জমি দেখাশোনার সাথে সাথে ভালো কাস্টমার পাইলে বেচে দেওয়া, তার পক্ষে টাকা নেওয়া, টিকিটে বরাদ দেওয়া, এরকম হতে পারে। তো আজকের যে ঘটনা সে হলো, এক বিদেশে থাকেন এক ভদ্রলোক, সহজ সরল, উনি বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনেক জমি কিনছেন, অনেক খণ্ড, প্রায় 8টা 9টা খণ্ডে উনি বহু জমি কিনেছেন। এখন ওই জমির কিছু একটা খণ্ডের জমিতে রেল লাইন গেছে, আর এক জায়গায় রোডস অ্যান্ড হাইওয়ে অ্যাকোয়ার করছে। তো এই অ্যাকোয়ারের জন্য যে টাকা তোলা, দৌড়োদৌড়ি, বিভিন্ন ঝামেলা, যা উনি বিদেশ থেকে পারবে না, এই জন্য ওনার এক আত্মীয়র ভিতরে একজনের নির্বাচন করে উনি বলছে কি, আমি তোমার এই সব সম্পত্তির পাওয়ার অব অ্যাটর্নি দেবো, তো তুমি এটা দলিলটা কেউ দিয়ে ড্রাফট করো। তখন ওনার মাথায় শয়তানি বুদ্ধি ঢুকছে। ওই বিদেশি ব্যক্তি বলছে যে জেনারেল পাওয়ার অব অ্যাটর্নি মানে এই জমি তুমি দেখবা শুনবা, কোনো সমস্যা অফিসিয়ালি কোনো সমস্যা হলে এটা সলভ করবা, আমি তোমার মান্থলি একটা বেতন দেবো, আরও খুশি করব। কিন্তু এর মাথায় দুষ্ট পোকা ঢুকছে, এ করছে কি, ওই সব জমির শিডিউলে সব জমিতে সে লেখছে যে এই সকল জমি আমি আমার মানে ওই বিক্রেতা মালিকের পক্ষে দেখাশোনা করবে, উপযুক্ত ক্রেতা পাইলে বেচে দেবে, পণ মূল্য গ্রহণ করবে আমার পক্ষ থেকে এবং কবলা দলিলে টিকিটে বরাতও দেবে, মানে একেবারে আমার জমি বেচে কিনে তুমি যা ইচ্ছা তাই করবা। আসলে তা উনি বলে নাই। তো এই ধুরন্ধর ব্যক্তি করছে কি, ওইরকম একটা পাওয়ার লিখে ওনার কাছে রেজিস্ট্রি করায় নিয়ে চুপচাপ রয়েছে। এরপরে উনি ভালো ভালো কাস্টমার পায় আর বেচে দেয়, দিয়ে দিয়ে একেবারে ওনার টোটাল জমি সাফ করে দিছে। তো এই যে পাওয়ার অফ অ্যাটর্নি দিল, উনি যদি একটু সতর্ক হয়ে দলিল রেজিস্ট্রির সময় দেখতো যে এই দলিলে আসলে কি লেখা হয়েছে, উনি না বুঝলে আরেকজনের দিয়ে যদি দেখতো তাহলে এই বিপদটা হইতো না। এখন উনি তো বাংলাদেশে এসে দেখে যে ওনার সব জমি সেল হয়ে গেছে ওই পাওয়ার অফ অ্যাটর্নি বুনিয়াদে। তো আপনারা যারা বিদেশে থাকেন কি দেশে থাকেন, কি ধরনের পাওয়ার দেবেন এটা আগে বুঝবেন এবং সেই পাওয়ারের দলিল রেজিস্ট্রির সময় দেখে নেবেন যে আমার এই কথা মতো কি দলিল লেখা হয়েছে কিনা। যেমন ওই ব্যক্তি বলছিল যে আমি আমার জমি তুমি দেখাশোনা করবা, মানে কোনো অফিসিয়ালি সমস্যা হলে দৌড়াবা, আমি তোমার বেতন দেব, খুশি করব। তো এই কথায় উনি দলিল লেখছে না বাড়ায় লেখছে কমায় লেখছে, এটা জমির মালিকের বোঝা উচিত ছিল না।